চিন্তা করেন তো, একটা ছোট্ট মৌমাছি যে কিনা ফুলে ফুলে ঘুরে বেড়ায়, মধু আনে আর গোটা পরিবেশের ভারসাম্য ঠিক রাখে। কিন্তু জানেন কি, এই ছোট্ট প্রাণীটার জীবন কোরআনে এমনভাবে বর্ণনা করা হয়েছে যেটা শুনলে আজকের আধুনিক বিজ্ঞানীরাও থমকে যায়। সূরা নাহলে আয়াত নাম্বার 68 থেকে 69-এ আল্লাহ তাআলা বলেন, আর তোমার প্রতিপালক মৌমাছিকে প্রেরণা দিয়েছেন, গাছপালা ও উঁচু জায়গায় বাসা তৈরি করো এবং সব ধরনের ফলমূল থেকে খাও এবং তোমার প্রতিপালকের সহজ করে দেওয়া পথে চলো। তার পেট থেকে এক প্রকার পানীয় মধু বের হয়, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। এখানে লক্ষ্য করুন, কোরআনে মৌমাছিকে নারী মৌমাছি হিসেবে উল্লেখ করা হয়েছে। আর এই তথ্য কিন্তু বিজ্ঞানীরা মাত্র কিছু শতাব্দী আগেই আবিষ্কার করেছে। কেননা মধু আনার কাজ করে কেবল নারী মৌমাছিরাই, পুরুষ মৌমাছি শুধু প্রজননের কাজেই থাকে। আরো মজার ব্যাপার হলো, আধুনিক বিজ্ঞান আজ জানে মৌমাছিরা কেবল মধুই আনে না, তারা পৃথিবীর 70%-এর বেশি ফসলের পরাগায়নে ভূমিকা রাখে। অর্থাৎ মৌমাছি না থাকলে মানুষ হয়তো না খেয়ে মারা যেত। তারা এমন নৃত্য করে যেটা দিয়ে অন্য মৌমাছিদের জানায় কোথায় ফুল আছে। একটা ছোট্ট প্রাণী, কিন্তু তার জীবনের প্রতিটা অধ্যায় যেন কোরআনের আয়নার মতো। আল্লাহ মৌমাছিকে বলেছেন, তোমার প্রতিপালকের পথ ধরে চলো। এটা শুধু মৌমাছির জন্য না, এটা আমাদের জন্য শিক্ষা। মৌমাছি জীবনে দায়িত্ববান, পরিশ্রমী, সংঘবদ্ধ এবং সৃষ্টির উপকারে আসে। আর আমরা মানুষ হয়েও কত অবহেলা করি আমাদের দায়িত্বে। এই ছোট্ট প্রাণীটা আমাদের শেখায় যে যত ছোট সে তত মূল্যবান। যদি সে আল্লাহর হুকুম মানে, মৌমাছির মতো আমরা কি হতে পারি না? নীরবে কাজ করা, ভালো কিছু দিয়ে দেওয়া আর আল্লাহর দেখানো পথে চলা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, বিষয়টা আরেকজনের জীবনকেও বদলে দিতে পারে। আল্লাহ হাফেজ।